জয় জগন্নাথ। জগন্নাথ দেবের রথযাত্রা ভারতের অন্যতম বৃহৎ এবং পবিত্র ধর্মীয় উৎসব। পুরীর জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের যাত্রাকেই রথযাত্রা বলে চিহ্নিত করা হয়। পুরীর এই রথযাত্রায় ভগবান জগন্নাথ, তার ভাই ভগবান বলরাম এবং বোন দেবী সুভদ্রা থাকেন। এই বছর রথযাত্রা অনুষ্ঠিত হবে বাংলার বারোই আষাঢ়, ইংরাজির সাতাশে জুন শুক্রবার। আজকের ভিডিওতে আপনাদের জগন্নাথ ধামের পৌরাণিক কাহিনী শোনাবো। এর পাশাপাশি আপনারা জানতে পারবেন মৃত্যুর পরে শ্রীকৃষ্ণ কিভাবে হলেন জগন্নাথ এবং পুরীর জগন্নাথ মন্দিরের দেবতারা কেন এমন অদ্ভুত রূপে পূজিত হন। সকলকে নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সুখের চাবিকাঠির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মহাভারতের যুদ্ধ শেষে দ্বারকায় শ্রীকৃষ্ণের চরণকে পাখি ভেবে ভুল করে এক শবর বাণ মেরেছিল, যার ফলে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। শ্রীকৃষ্ণের দেহ সৎকার হলেও তার নাভিদেশ পুড়ছিল না। তখন দৈববাণী অনুসারে অর্জুন সেই নাভিদেশ সমুদ্রে ফেলে দেন। সমুদ্রে ভেসে চলা সেই নাভি দেখে শবর সমুদ্রের তীর ধরে ছুটতে থাকে এবং ছুটতে ছুটতে দ্বারকা থেকে পুরী চলে আসেন। তারপর শ্রীকৃষ্ণ শবরকে স্বপ্নে দেখা দিয়ে বলেন তার নাভিদেশ সমুদ্র থেকে তুলে নিতে। সঙ্গে এটাও বলেন তিনি সেই শবরের বংশধরদের হাতে নীলমাধব রূপে পূজিত হবেন। সেই থেকেই শবরেরা বংশ পরম্পরায় নীলমাধবের পুজো করে থাকে। কলিযুগে বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নদেব তৎকালীন পুরীতে বিষ্ণুর আরাধনার জন্য জগন্নাথ ধাম গড়ে তুলল। বিষ্ণুর রূপ নীলমাধবকে এই মন্দিরে প্রতিষ্ঠা করবার জন্য সে তার রাজ্যের চারিদিকে লোক পাঠালো। তাদের মধ্যে একজন ব্রাহ্মণ বিদ্যাপতি নীলমাধবকে খুঁজতে গিয়ে জঙ্গলের মধ্যে পথ হারিয়ে ফেলে। সেখানে শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা তাকে উদ্ধার করে। তারা দুজন দুজনকে ভালোবেসে বিয়েও করে নেয়। বিয়ের পর বিদ্যাপতি জানতে পারে রোজ সকালে তার শ্বশুরমশাই শবররাজ বিশ্ববসু জঙ্গলের মধ্যে গোপনে নীলমাধবের পুজো করে। নীলমাধবকে দেখার জন্য শ্বশুরকে অনুরোধ করে বিদ্যাপতি। বিশ্ববসু তার জামাই বিদ্যাপতিকে চোখ বেঁধে নিয়ে যাবে বলে, যাতে রাস্তার সন্ধান সে না পায়। কিন্তু বিদ্যাপতি সাথে কিছু সর্ষের দানা নিয়ে নেয় এবং যাওয়ার পথে সেই সর্ষের দানা ছড়াতে ছড়াতে যায়, যাতে পরে সে এই পথের সন্ধান পেতে পারে।
তারপর নীলমাধবের দর্শনে বিদ্যাপতি মুগ্ধ হয়ে যায়। ফিরে এসে সে রাজার কাছে নীলমাধবের সমস্ত কথা জানায়। সেই সব কথা শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন নীলমাধবকে আনতে যায়, কিন্তু রাজা সেখানে পৌঁছানোর পর নীলমাধবকে দেখতে পায় না। তখন দৈববাণী হয় যে সমুদ্রের জলে একটি কাঠ ভেসে আসবে, যা থেকে বিগ্রহ বানাতে হবে। সেই অনুযায়ী কাঠ ভেসে এলেও সেই কাঠ কেউ তুলতে পারে না। অবশেষে কাঠের একদিক শবররাজ বিশ্ববসু আর অন্যদিক তার জামাই বিদ্যাপতি তুলে ধরতে সক্ষম হয়। তারপর রাজা এই কাঠ দিয়ে তার কারিগরদের মূর্তি বানাতে বলে, কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি সবই ভেঙে যায়। তখন স্বয়ং বিশ্বকর্মা কারিগরের বেশে রাজার কাছে আসেন। তিনি শর্ত রাখেন একুশ দিন দরজা বন্ধ করে তিনি মূর্তি করবেন, কেউ যেন তাকে বিরক্ত না করে। তিনি নিজে দরজা না খুললে কেউ যেন তার ঘরে না আসে। রাজা ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই বন্ধ দরজায় কান পেতে কাঠ কাটার ঠক ঠক শব্দ শোনেন। একদিন রানী শব্দ শুনতে না পেয়ে রাজাকে জানায়। তারা কৌতূহলবশত দরজা খুলে দেখেন কারিগর উধাও এবং তিনটি অসমাপ্ত মূর্তি পড়ে আছে। মূর্তির হাত পা কিছুই গড়া হয়নি। তখন রাজা ও রানী দুঃখে ভেঙে পড়লে রাজাকে স্বপ্ন দিয়ে জগন্নাথদেব বললেন এই রূপেই তিনি পূজিত হতে চান। বিশ্বাস করা হয় সেই থেকেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর মূর্তি এভাবেই পূজিত হয়ে আসছে। পুরীর রথযাত্রায় ভারতীয় এবং বিদেশি দর্শনার্থীরা রথে আসীন জগন্নাথদেবকে এক ঝলক দেখার জন্য রাস্তায় ভিড় করেন। বিশ্বাস করা হয় যারা এই মূর্তিটি এক ঝলক দেখতে সক্ষম হন তাদের সামনের বছরটি সমৃদ্ধ হয়। আপনারা কারা কারা পুরীতে গেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রতিবারের মতো লাইক শেয়ার করে পাশে থাকবেন। এমনই নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাই। ধন্যবাদ।